কি নাম আছে আপনার? নাম বলুন।
অমৃতা ছৈয়াল।
অমৃতা ছৈয়ার।
ছৈয়াল। হুম।
বয়স?
তেইশ।
কি নাম আছে আপনার?
সুজিত বিশ্বাস।
বয়স?
বয়স চৌত্রিশ।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আংশিক রূপে বিবাহ বন্ধনও করা রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে। ঝগড়া ঝামেলা অশান্তি বাড়বে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন।
একজন আসেনি, একজন আসেনি।
হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়, পারলে বন্ধ করে দেবে, নাহলে আড়াই থেকে তিন বছরের মধ্যে পূর্ণ ক্যান্সারের যোগ বলছে বাবা। মুখে না হলে গলায়, না হলে জিভে হবে। মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না আপনার। বিন্দু বিন্দু ব্লাড ক্লটসও জমতে শুরু করেছে। পরবর্তীকালে বাঁ দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা, সাথে একজন পুরুষ যুক্ত রয়েছে। মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি ঠিক থাকবে না। সিস্টার টিউমারের যোগ রয়েছে। গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 একাধিক অপারেশনের যোগ রয়েছে। ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বিশুদ্ধি চক্রের সমস্যা, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
আমার বিয়ে চার বছর হতে চলেছে। তো ফার্স্টের দিকে আমি, আমার হাজব্যান্ড বেকার ছিল, বিয়ের যখন করি আর কি, তারপরে আমি নিজে থেকে ভুল করেছি।
হুম হুম দেখুন, যেটা দেখতে পাওয়া যাচ্ছে সন্তানাদি নষ্টের যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
সন্তানকে নষ্টও করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, তাই কি না? আমি ঠিক বলছি কিনা সেটা বলুন। দেখতে পাওয়া যাচ্ছে সন্তান নষ্ট করা হয়েছে, আপনার টিউবে ব্লকেজেস হয়ে গেছে। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না, বন্ধ হয়ে যাবে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে বলছে বাবা।
তা আমি আপনার ফেসবুক থেকে ভিডিওটা দেখি, দেখার আমার রিসেন্ট তিন মাস তিন মাস আগে একটা মিসক্যারেজ হয়েছে।
হুম
তিন মাস আগে একটা মনসা ঠাকুরের কাছ থেকে আমি মাদুলি নিয়েছিলাম, নেওয়ার পর বেবি এসেছিলো, আসার পর তিন মাসে গিয়ে নষ্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি শিবধামের ভিডিওটা প্রায় তিন মাসের একটু বেশি বেশি টাইম হলো মানে দেখছি ফোনে। দেখার পর আমি বাড়িতে প্রতিষ্ঠা করেছি, করার পর তিন মাস প্রতিষ্ঠা করেছি, তার মধ্যে আমি দু মাসের প্রেগনেন্ট আছি। আমি আমি বাচ্চার জন্যই আমি আমি ষোলো সোমবার করছি।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন আগে।
হ্যাঁ।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে।
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না।
বা যিনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে জিজ্ঞাসা করেছে আপনার কি কি সমস্যা বলুন লিখে নি? জিজ্ঞাসা করেছে?
না না না।
সব ঠিকঠাক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কলম বাগান
বাগান কুন্দিপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম আর বয়সটা আরেকবার বলুন।
অমৃতা ছৈয়াল বিশ্বাস।
অমৃতা ছৈয়াল বিশ্বাস, বয়স তেইশ।
হ্যাঁ। তেইশ।
জিজ্ঞাসা করো।
আবার নষ্টের যোগ দেখাচ্ছে কিন্তু।
আবার নষ্টের যোগ দেখাচ্ছে,
ওনার টিউবেই সমস্যা, ওনার ওখানে বাড়তে পারবে না বলছে।
টিউবে ব্লকেজেস হয়ে গেছে না?
হুম হুম
অ্যাকচুয়ালি আমি যেটা দেখতে পাচ্ছি, আমার হাতে যেটা ভেসে উঠছে, আপনার ফার্টিলাইজ ক্ষমতাটা চলে গেছে বলছে বাবা, উর্বর ক্ষমতা
ওনার তিন মাস চার মাস পর পর না ওই জায়গাটা আবার এ হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, মানে মাং একটা রক্তের ডেলা তৈরি হয় আপনার, তারপরে সেই জিনিসটা নষ্ট হয়ে যায়, গ্রোথ হয় না। বুঝতে পারছেন আমি কি বললাম? আগে তো বাধা কাটান।
হুম
আপনাকে ছয় থেকে সাত মাস সময় দেওয়া হলো, তার মধ্যে যদি না হয় তাহলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি। কিছু ভুল আপনার নিজের ছিল প্রথম থেকে, ঠিক আছে?
হুম হুম
একাধিক সন্তানাদির নষ্টের যোগ দেখাচ্ছে আমাকে, দুটো তো সন্তান নষ্ট করা হয়েছে এরকম দেখাচ্ছে, তাই কি না বলুন আপনি?
হুম হুম।
ঠিক বলছি তো আমি?
এটাও ঠিকঠাক দেখাচ্ছে না।
ঠিক আছে, আগে আগে বাধাগুলো কাটান, ধীরে ধীরে
কিন্তু
সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, যা যা
হবে, চিন্তার বিষয় নেই, ঠিক আছে? বলে দিচ্ছি
কিন্তু এই
বলছে করো।
কি করতে।
বেবিটার যে এখন আমি দু মাসের
হ্যাঁ দেখছি দেখছি, এখন তো তৈরি হয়নি পুরোপুরিভাবে, এখন রক্তের ডেলা দেখাচ্ছে আমাকে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে।
হুম।
কি নাম আছে তোমার?
আলমনি দাস।
বয়স?
তেরো।
সবার আগে তো ওকে বলি, ওর শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো এবং মস্তিষ্কে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। এছাড়া মনে নেগেটিভ চিন্তাও আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাবার বাড়ির তরফ থেকে একজন পুরুষ ও মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, মাঝে মধ্যেই কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
অন্তত একটু বের করে পড়েছি।
হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
কেউ দেওয়াল লাগাচ্ছি
বলুন কি সমস্যা নিয়ে আসছেন এবার বলুন।
আমার মেয়ের সমস্যা নিয়ে আসছি।
আর বললো যদি তেমন সমস্যা হয়
মেয়ের কি হচ্ছে বলুন।
মেয়ের সারা গায়ে এঁচড় পড়তো, আর এক সারা গায়ে এঁচড় পড়তো আর দাগ দাগ হয়ে যেত।
এখানে করতে।
পড়তো, কিন্তু এটা এখন বন্ধ হয়ে গেছে বলছে বাবা, এটা এখন আর হয় না, তাই কি না?
না, তা আমি এখানে আমি এখানে এসেছি তখন তো
এই ছবিটা বার করো, ছবি আছে?
হ্যাঁ
ছবি বার করো। হ্যাঁ বলুন, আপনি বলতে থাকুন, কন্টিনিউ।
হ্যাঁ তখন এখানে আসলাম, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হবে না, তো শর্মিষ্ঠার দিকে বললাম, বলে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া বাবার কাছে তুমি চেষ্টা করে যাও, অ্যাপয়েন্টমেন্ট পাবে।
হুম,
তখন একটা কবচ দিল, বললো স্নান করে কালো কার বা সোনার চেন রূপোর চেনে নিরামিষ খেয়ে পড়বে, তিন মাস পড়বে, তারপরে এক তিন মাস পরে গিয়ে একটা শিবালয় মন্দির, সেখানে শিবলিঙ্গ থাকে, নিরামিষ খেয়ে নাম গোত্র বয়স দিয়ে আবার শোধন করবে।
এটা কে বলেছে?
শর্মিষ্ঠা
শর্মিষ্ঠা বলেছে। আচ্ছা, তারপর এটা করলেন আপনি, তা এখন তো বন্ধ হয়ে গেছে,
তার আমি এই আমি এটা করলাম এখানে এসে। হ্যাঁ, এখন আচর ফাচর কিছু হয় না।
তাই কি না? বন্ধ হয়েছে এটা মানেন তো?
হ্যাঁ কি হ্যাঁ এটা আমার হ্যাঁ
এটা সত্যি তো, যে কবচটা ধারণ করার পরই কিন্তু এটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে। প্রচুর ভুগেছি আর প্রচুর
এবার ছবিটা বার করে দেখাও, ছবিটা কোথায় আছে?
হুম, ছবিটা বার করছি।
প্রচুর জায়গায় গেছি, প্রচুর ভুগেছি।
কিন্তু কোনো কাজের কাজ কিচ্ছু হচ্ছিল না, আর মনে হচ্ছে যেন ব্লেড দিয়ে কেউ চিড়ে দিয়েছে, তাই তো?
না না প্রচুর টাকা পয়সা নষ্ট। হ্যাঁ চিড়ে দিচ্ছে, নখ দিয়ে মনে করো আঁচড়ে দিচ্ছে, জ্বালা করে জ্বালা করে বাবা, এরকম বহু জায়গা গেছি, কোনো জায়গায় ঠিক করতে পারিনি।
হুম,
কোথায় ছবি?
এই আর বাড়িতে আমি থাকতে পারি না, যেই বাড়িতে থাকি মনে হয় ভয় ভয়।
যাও এগিয়ে নিয়ে আসো, ছবিটা এগিয়ে নিয়ে আসো।
দেখুন সারা গায়ে, হাতে, পায়ে, পায়েও এরম আছে আঁচড়ের দাগ।
এই যে মাকে জিজ্ঞাসা করো এটা কি কিসের আঁচড়ের দাগ হতো? কবচ পড়ার পরে এটা বন্ধ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আর কোনো ডিস্টার্বই হচ্ছে
কবচ পড়ার পরে এই আঁচড়ের দাগ সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, আর কোনো ডিস্টার্ব হয় না তোমার? কোনো অসুবিধা হয় এখন বুঝতে পারো?
না,
কিন্তু ওর কিন্তু নেগেটিভ চিন্তাও আসে মাথায়, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, উল্টোপাল্টা ভুল বিচারও আছে, মাঝে মধ্যে আত্মহত্যা বা সুইসাইড করারও চিন্তা ভাবনা কিন্তু ওর মধ্যে আসবে। সত্যি সেটা বলা হবে, নিরপেক্ষভাবে বলা হবে এখানে।
মানে ভূত প্রেতের।
হ্যাঁ, তোমার কি মনে ভুল বিচার আসতো? হ্যাঁ,
বল।
কি হতো যেটা সত্যি সেটা বলো।
মনে হতো কে পাশে থাকে।
কে পাশে থাকে সেরকম মনে হতো?
হ্যাঁ,
আচ্ছা,
রাত্রিবেলা কে হাত দেয় গায়ে রাত্রিবেলা।
এরকম মনে হতো। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বালিগঞ্জ।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি একটা দেহবন্ধনও দিয়ে দিচ্ছি আর বলে দিচ্ছি কী করতে হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
এই চেহারা। হ্যাঁ সব মিলেছে।
হ্যাঁ, না সব ভুলভাল বলেছি?
না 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 সবই না।
এর আগে দেখা হয়নি তো তোমাদের সাথে? সব ঠিকঠাক বলা হয়েছে তো? বলো জয় শিবধাম।
হ্যাঁ, জয়
জয় শিবরাম।
হুম,
বাবা শিবধাম।
কী নাম আছে আপনার?
মুন্নি হাইত।
মুন্নি হাইত। বয়স কত?
Forty four.
Forty বলছি। আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। হুম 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 হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ পড়ছে, এবং বাবার বাড়ির তরফ থেকেও জানতে যায়, সেখান থেকেও প্রয়োগ পড়ছে। আশেপাশে অশুভ শক্তির হালকা প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে এবং ঝপটটাও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা হচ্ছে আর? আগে আপনি বলুন।
আমার আমার ওই মানে হাওয়া বাতাসের জিন প্রবলেমের জন্য আমি এত এ করেছিলাম, মেসেজ করেছিলাম।
হুম, কি সমস্যা কি হচ্ছে আমি সেটাই জিজ্ঞাসা করছি।
সমস্যা হচ্ছে তোমার রাত্রিবেলায় যখন শুয়ে থাকি মনে হয় যেন আমার সারা গায়ে কেউ হাত টাত বুলাচ্ছে, মানে ঘুমাতে পারি না, মানে খুব একটা অস্বস্তি হয়।
হুম হুম বুঝতে পেরেছি।
এরকম একটা কিছু, মানে ঘুমাতে পারি না সারাটা রাত।
হুম হুম
মানে যখনই আমি বিছানায় শোবো বা দিনের বেলাও তাই, যখনই বসবো বা শুয়ে থাকবো মনে হচ্ছে যেন সবসময় আমার পাশে আশেপাশে কেউ আছে বা হ্যাঁ টাচ করছে
হুম হুম আপনাকে টাচ করছে,
বাড়িতে ক্ষতি করে রেখেছে,
এরকমই।
আপনার বাড়িতে ক্ষতি করা আছে। একটা ক্রিয়া করিয়ে দিও ওনাকে।
দাদা আমি তো ভাড়া বাড়িতে থাকি।
বাড়িতে ক্ষতি করে পুঁতে রেখেছে। আরে ভাড়া বাড়ি থাকলে একটা বাড়িতেই তো
পুঁতে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
থাকে, সেটাই বলো।
আসছেন কোথা থেকে?
আমরা আসছি মুকুন্দপুর, মানে যাদবপুরের
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
বাগান বাড়ির উনি এসেছে।
ইউটিউব থেকেই জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
না, আমি ফ্ল্যাট কিনে নিয়ে এসেছি নিজেদের শ্বশুর।
আচ্ছা আচ্ছা,
আমার সমস্যা অনেক আছে, আমি এখন অ্যাপয়েন্টমেন্ট পাইনি। এই দিদিভাই চেনে না বলে আমি দিদিভাইকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কী নাম আছে আপনার? নাম বলুন।
সোমা গাঙ্গুলি।
সোমা গাঙ্গুলি। বয়স কত?
বয়স তেত্রিশ।
গাঙ্গুলি মা, বয়স তেত্রিশ।
কি নাম আছে?
ঈশানী গাঙ্গুলি।
বয়স?
গাঙ্গুলি, দশ বছর
দশ বছর।
এগারো।
বয়স, এগারো বছর বয়স মা ঈশানী গাঙ্গুলি।
এই এগারো বছর।
সবার আগে তো ওর ব্যাপারে বলছি, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। বোন ম্যারোতেও সমস্যা তৈরি হচ্ছে, পরিপাক ক্রিয়া ঠিকমতো থাকবে না, ঠিক আছে। আর ওর মধ্যে ভয় ভয় ভাব থাকবে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হালকা ভূত প্রেতের ঝপটটাও লাগে ওর মাঝে মধ্যে। আর যেই বাড়িতে যেই বাসস্থানে থাকা হয় সেখানে ক্ষতি করা রয়েছে, বাবার বাড়ির তরফ থেকে মাঝে মধ্যেই জানতে যাওয়া হচ্ছে, সেখান থেকে প্রয়োগও পড়ছে। পড়াশুনোর দিকে তো একদমই মন নেই, ঠিক আছে, একাগ্রতা নেই বললেই চলে, রেসলেস মাইন্ড, বই নিয়ে বসে থাকবে কিন্তু অন্য কথা চিন্তা করবে, পরবর্তীকালে তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, মনে নেগেটিভ চিন্তাও আসে, এমনও যোগ দেখাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় বাড়িতে পিতৃদোষের কারণে, এবং বাড়িতে পোতা আছে কোনো জিনিস এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ক্ষতি করার জন্যই পোতা হয়েছে বলছে বাবা। এছাড়া কিছু অনুভব করতে পারবেন বা দেখতেও পারবেন আপনারা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, চাক্ষুষ দর্শন যেটাকে বলে। কি ফিল করেন আপনি?
বাবা খুব মানে বিজিকিচ্ছির রূপ।
হুম
হুম, চোখের এই সাদা অংশটা দেখা যায় না, কালো গর্ত, দাঁত দুটো বেরানো।
হুম হুম
আর হচ্ছে যখন দেখতে পাই না খুব পচা গন্ধ। আর দু বছর ধরে ভুগছি বাবা। এই মেয়েটা স্কুল যেতে পারে না, মেয়েটার জামা প্যান্ট অটোমেটিক ছিঁড়ে যায়, মেয়েটার চুল কেটে গেছে, অটোমেটিক চুল কেটে যায়। আজকে যখন আসছি মেয়েটা পুরো মেয়েটা দেখতে পাবে পাঁচ বছর, কিন্তু দুজনের বেশি তো ঢুকতে পারবে না।
ওদের বাড়িতে মেন কথা সমস্যা, ওদের ওনাদেরকে কিছু করে
একটা কাজ করুন, দুজনের ছবি প্রিন্ট করে নিয়ে আসবেন, পোস্ট কার্ড সাইজের, পিছনে নাম গোত্র বয়স লিখবে, নিচে মনের কথা লিখে চৌকিতে ফেলতে হবে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে।
ওনাদের কিন্তু জমি বন্ধন করতেই হবে।
আর ওখানে পোতা আছে বাড়িতে, সে কারণেই এই সমস্ত সমস্যাগুলো হচ্ছে।
বাবা আমি মানে আমি একটা কথা বলবো, আমি জানেন তো শান্তি সংস্থান পর্যন্ত করেছি।
হ্যাঁ বলুন। কিচ্ছু হবে না, শক্তিশালী ক্রিয়া আছে, তন্ত্র ক্রিয়া আছে, শ্মশান ও গোরস্থানের ক্রিয়া একসাথে করা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, যে যা বলেছে। হ্যাঁ,
তো চিন্তার বিষয় নেই, আমি ব্যবস্থা করে দেবো, ধাম থেকেই কৃপা হবে, চিন্তার বিষয় নেই।
আর অবশ্য আমি তো পুরো আপনার, আমি ব্যারাকপুরের পর দুটো স্টপেজ পর শ্যামনগর।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? শ্যামনগর থেকে।
হ্যাঁ,
আগে বলুন, আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলা হয়েছে?
একদম একদম একদম। হ্যাঁ, আমার ছোট মেয়ে তো প্রথমে দেখেছে, পাঁচ বছরের বাচ্চাটা।
ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা।
ও আমরা খুব ভয় পাই, সারা রাত ঘুমাতে পারি না।
বলুন জয় শিবধাম।
জয় সিদ্ধা, আমি তো সারাদিন জয় সিদ্ধা প্রতিষ্ঠান করে।
ঠিক আছে, ঠিক আছে। কি নাম আছে?
সমর্পিতা অধিকারী।
বয়স?
চব্বিশ।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। মূল সমস্যা বোন মেরোতে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে।
ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। একটি ছেলে মুখ্য রূপে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে আপনাকে ফাঁসিয়েও দিতে পারে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে একটি অপারেশনের যোগ পর্যন্ত আপনার রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা বলতে যেটা বললেন আপনি, মানে আমার বিবাহিত লাইফ হ্যাপি না। আর আমি যেই কাজের জন্য এখানে এসেছি, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, ওর বাড়ির কাছেই।
আচ্ছা,
তো আমি যে কাজের জন্য এখানে এসেছি, আমি কাজ পাচ্ছি, কিন্তু মানে হঠাৎ মানে কোনো না কোনো কারণে সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। মানে হ্যাঁ হয়েছে।
বিয়ে আপনার হয়েছিল? আচ্ছা, কিন্তু ডিভোর্সের যোগ দেখাচ্ছে তো আমাকে।
একটা ছেলেও দেখাচ্ছে।
হুম, অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক আছে আপনার?
না, কিন্তু হ্যাঁ মানে বন্ধু এরকম বন্ধু যেরকম হয় সেরকম।
দেখতে পাচ্ছি আমি একটা দেখাচ্ছে, আপনাকে পছন্দ করে, কথাবার্তাও হয়, এরকম দেখাচ্ছে আমাকে, তাই তো?
হ্যাঁ বন্ধু যেরকম হয়, হ্যাঁ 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 হ্যাঁ।
যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলবে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আগে তো বাধাগুলো কাটাতে হবে, নাহলে সমস্যা তৈরি হবে।
আর যেটা আছে সেটা হচ্ছে আমার ওভারিয়ান সিস্ট আছে, যেটা অতিরিক্ত পরিমাণে আছে, যে জন্য
ওটা তো আমি বললাম তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, তাই কি না?
আর প্রচণ্ড ব্যাক পেনও প্রচণ্ড ব্যথা হয়, এখনও হচ্ছে সেটা।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে।
নাই প্রথম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
মুর্শিদাবাদে থাকেন আপনি? মুর্শিদাবাদে কোথায়?
কান্দি।
আচ্ছা, বলে দিচ্ছি কী কী করতে হবে। আপাতত বিবাহ বন্ধন আর কর্মবন্ধনটা কাটাতে হবে, ঠিক আছে? আপাতত চকলেট আকারে সিস্ট রয়েছে, আস্তে আস্তে ফুলছে, পরবর্তীকালে অপারেশনের যোগও রয়েছে, ঠিক আছে? কিন্তু অপারেশন হলে কিন্তু টিউব বাদও চলে যেতে পারে, এমনও যোগ দেখাচ্ছে।
কিন্তু একটা যেটা হচ্ছে, যেটা আমার শরীর কোনো সময় ভালো যাচ্ছে না, মানে এই যে রক্ত নেই যেটা বললেন, আমার শরীরে ফাইভ পয়েন্ট ফাইভ হিমোগ্লোবিন।
হুম, তা আমি ঠিক বললাম কি না সেটা বলুন।
হ্যাঁ।
তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন। এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, তাহলে কি করে জানতে পারছি বলুন?
সেটাই। না,
যে আপনার প্রশ্নের আগেই তো সব কিছু বলে দেওয়া হচ্ছে।
বাবার আশীর্বাদে, বাবার আশীর্বাদে।
এটাই হচ্ছে শিবধামের ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হবে। নাম আছে আপনার? নাম বলুন।
আমার নাম পিন্টু গাঙ্গুলি।
পিন্টু, বয়স কত?
গাঙ্গুলি। বাইশ, বয়স একচল্লিশ।
কি নাম আছে আপনার?
সোমা গাঙ্গুলি।
বয়স?
সোমা গাঙ্গুলি।
আটত্রিশ।
ছেলের নাম বলুন।
জয়
জয় গাঙ্গুলি।
হ্যাঁ,
জয় গাঙ্গুলি।
জয় গাঙ্গুলি।
বয়স?
বয়স ওই চব্বিশ প্লাস।
আপনার ছেলের তো বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। হুম, একটি মেয়ের দ্বারা ক্ষতি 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 দেখতে পাওয়া যাচ্ছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি হয়েছে ছেলের?
ছেলে একটা মহিলাকে বিয়ে করে।
একটা মহিলাই দেখাচ্ছে আমাকে, ঠিক আছে? আগে আগে বিয়ে হয়ে গেছিলো এরকম কিছু দেখাচ্ছে আমাকে, ঠিক আছে? তার সাথে দুটো তিনটে ছেলেরও সম্পর্ক ছিল পর আগে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তার সাথে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে গেছে বলছে বাবা। এছাড়া ওই মহিলা কিন্তু ওকে ব্ল্যাকমেলও করবে, আর তীব্র মোহিনী বশীকরণ করে দিয়েছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
হুম।
কি হয়েছে এটা কি এবার বলুন।
এবার ব্যাপারটা হচ্ছে ওই মহিলাটির একটি বাচ্চা আছে, আট ন বছরের বাচ্চা আছে।
হুম
সেই মহিলাটি মানে আমাদের বাড়ি গান করতে এসে আমার ছেলে সাত দিনের মধ্যে ছেলেকে নিয়ে বিয়ে করে আলাদা হয়ে গেছে। ঠিক আছে।
হুম হুম
এবার বাড়িতে অশান্তি করে এখন টোটালটাই আসা বন্ধ।
আমাদের গায়ে হাত তুলে টুলে দিয়ে ছেলেকে নিয়ে চলে গেছে ওই মহিলা।
মানে ওটা লজ্জার বিষয়, বলতে খুব খারাপ লাগে।
হ্যাঁ,
আমার মতো মানুষকেও মেরেছে, ওর মাকেও মেরেছে।
হুম বুঝতে পেরেছি, কিন্তু কথা হচ্ছে আগে ক্ষতির প্রভাব ও প্রয়োগটা কাটাতে হবে।
হ্যাঁ,
ক্ষতির প্রভাব ও প্রয়োগ না কাটালে কিন্তু কোনো কিছু হবে না। ঠিক আছে? আমি যেটা বললাম, তীব্র মোহিনী বশীকরণ করে রেখেছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, সেটা তো আমি প্রথম দিকেই বলে দিলাম আপনাকে। আপনি বলার আগেই তো আমি বললাম যে একটি মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে ক্ষতি করা রয়েছে, তার মাধ্যমে পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা চাকদা থেকে।
আমি আসছি চাকদা থেকে,
চাকদা থেকে। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমি ফোন মারফতে।
ফোন মারফত।
আমি আজ মোটামুটি এক বছরের বেশি হয়ে গেছে ধামে আমি ফোনে দেখছি।
আচ্ছা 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 আচ্ছা। নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
হ্যাঁ, বাবার বাড়ি।
বাবার বাড়ি, তাই তো? ঠিক আছে, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, মোটামুটি তো
হ্যাঁ, মিলেছে।
কোনটা মেলেনি সেটা বলুন, কোনটা মেলেনি?
মেলেনি এরকম কথা বলতে পারবো না।
সব কটাই মিলেছে, সব কটাই মিলেছে।
তাহলে তাহলে মোটামুটি বলছেন কেন?
না না, সব কথাই মিলেছে। আমার আমার
সেটা বলতে হবে, কারণ যেহেতু আমি আসনে বসেছি, আমার একটা দায়বদ্ধতা যে আমি যেগুলো বলবো সেগুলো প্রমাণ করে দেখাবো।
হ্যাঁ, তা ঠিক। আর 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 একটা আর একটা কথা ছিল, আমার একটা পালপাড়া স্টেশনের পাশে একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটটা আমি বিক্রি করতে চাই।
হ্যাঁ। হুম।
এর আগেও আমি ওই তার ম্যাপ জমা দিয়ে গেছিলাম।
সে তো অনেক দিন ধরেই চেষ্টা করছেন, হচ্ছে না, আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা বিশেষ করে যদি আগে বিক্রি করতে পারি তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিচ্ছি, ওটা বন্ধন করানো হয়েছে।
লোনে লোন। না না, আমরা তো আপনার সঙ্গে প্রথম।
না না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এর আগে তো দেখা হয়নি আপনার সাথে?
না না না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না
যে অ্যাপয়েন্টমেন্টের জন্য কথা বলছিল সেও কোনো জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো?
না না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো।
সব ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
হুম।